তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তারা সকলেই দেখেছেন যে সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত সরাসরি প্রাথমিক শিক্ষা দপ্তর থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড একাধিক দুঃসংবাদ দিয়ে আমাদের গত সপ্তাহটা শেষ হয়েছে। সরাসরিভাবে কিন্তু আপডেটগুলো এসেছিলো সামাজিক গণমাধ্যম সূত্রে, বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানিয়েও দিয়েছিলাম। organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থীরা রয়েছেন, যারা নিয়মিত চ্যানেলে ফোকাস রাখেন, তারা কিন্তু লাস্ট কয়েকদিন ধরে আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু করছেন। ভিডিওগুলো দেখার পর থেকে অনেকে কমেন্ট করছেন, নেগেটিভ কিছু ইনফরমেশন দেখার পর থেকে অনেকে কিন্তু বিষয়গুলো নিয়ে অনেকটাই সিরিয়াস হয়ে উঠেছেন, বিষয়গুলো সম্পর্কে সঠিক তথ্য পেতে চাইছেন, অনেকেই কমেন্ট করে কিন্তু বর্তমান সিচুয়েশন জানার চেষ্টা করছেন। এইগুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস অনেকেই আপাতত অ্যাক্টিভ হয়ে উঠেছেন। তো এক কথায় বলতে গেলে চাকরি প্রার্থীদের মনে অনবরত কিন্তু একাধিক প্রশ্ন জন্মাচ্ছে এবং সেই সকল প্রশ্নগুলো কিন্তু ফ্রেন্ডস আমাদের কাছে বারবার কিন্তু এসে পৌঁছাচ্ছে কমেন্ট আকারে, মেল আকারে, মেসেজ আকারে, এমনকি ফোন কলের মাধ্যমেও। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা সেরকম কোনো রিপ্লাই আপনাদেরকে দিতে পারছি না, তার কারণ আমাদের কাছে কিন্তু কোনো অথেন্টিক প্রুফ নেই, কোনো অথেন্টিক আপডেট আপাতত কিন্তু নেই। তো যেহেতু আপনারা বর্তমান সিচুয়েশনটা দেখেছেন, গত সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসা একটি ব্যাড নিউজ কিন্তু আপনারা জানতে পেরেছেন, সিচুয়েশনটা বোঝার চেষ্টা করছেন, এই কারণেই অনবরত প্রশ্ন করে চলেছেন। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনাদেরকে কিন্তু সরাসরিভাবে কিছু অফিসিয়াল আপডেট প্রোভাইড করার সিদ্ধান্ত নিয়েছি, আমরা কিছু অফিসিয়াল আপডেট পাওয়ার চেষ্টা করছি। তো সেই কারণে আপনাদেরকে বলতে চাইছি অবশ্যই কিন্তু আগামী সপ্তাহের প্রথম দুদিন অর্থাৎ সোমবার মঙ্গলবার এই দুটো দিন কিন্তু ফ্রেন্ডস আমরা সরাসরি পর্ষদ সূত্রে কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। পর্ষদ সূত্রে বর্তমান কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, রাজ্য সরকারের কী বক্তব্য, বর্তমানে পর্ষদের কাছে কোনো রাজ্য সরকারের নোটিফিকেশন এসেছে কিনা, রাজ্য সরকারের কোনো নির্দেশিকা রয়েছে কিনা, সেই নির্দেশিকা অনুযায়ী সামাজিক গণমাধ্যম সূত্রে যে বক্তব্যটা দেওয়া হচ্ছে সেই বক্তব্যটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা বা সেই সিচুয়েশনটা তৈরি হয়েছে কিনা আদৌ, এই নিয়ে কিন্তু অফিসিয়াল কিছু আপডেট কালেক্টের চেষ্টা করব। সেই কারণে আপনাদেরকে কিন্তু বলতে চাইছি অবশ্যই কিন্তু আপনারা একটু বিচলিত কম হন এবং অবশ্যই কিন্তু আপনারা যে কমেন্টগুলো করেছেন সেই কমেন্টের আমরা অথেন্টিক উত্তর কালেক্টের চেষ্টা করছি। আগামী দুদিন আমাদেরকে সময় দেওয়া হোক, আমরা কিন্তু আগামী দুদিন এই বিষয়ের উপরে কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব, যথাযথ কিন্তু উত্তর পাওয়ার চেষ্টা করব সরাসরি পর্ষদ সূত্রে। যদি কোনো ইনফরমেশন কালেক্ট করতে পারি অবশ্যই সেটা কিন্তু পজিটিভ বা নেগেটিভ যেটাই হোক না কেন আপনাদের সামনে ডিটেলসে কিন্তু উপস্থাপনা করার চেষ্টা করব। তো বর্তমান সিচুয়েশনটা সম্পর্কে আমরা কিছু আপডেট কালেক্টের চেষ্টা করছি, অবশ্যই পরবর্তীতে বিষয়টা আপনাদের সামনে আমরা কিন্তু ক্লিয়ার করে জানানোর চেষ্টা করব। তো এইটুকুই আপনাদেরকে বলতে চাইছি, চাকরি প্রার্থীরা প্রস্তুত থাকুন এবং অবশ্যই কিন্তু বিচলিত হবেন না, আপনারা কিন্তু একটু নজরে রাখুন আগামী সপ্তাহের প্রথম দুদিন। তো সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু অফিসিয়াল আপডেট কালেক্টের চেষ্টা করা হবে। যদি কোনো অফিসিয়াল আপডেট জানতে পারি সেটা কিন্তু আগামী দুদিনের মধ্যে আপনাদেরকে জানাবো। এটা বলার জন্যই মূলত কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করা। সপ্তাহান্তে আজকে আর সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না, তবে অনেকের মনে অনেক প্রশ্ন তৈরি হয়েছে গত সপ্তাহের একদম লাস্ট ভিডিও দেখার পরে। তো সেক্ষেত্রে সামাজিক গণমাধ্যম সূত্রে যে বক্তব্যটা সামনে উঠে আসছে সেই বক্তব্যটা কতটা সঠিক কতটা বেঠিক সেটা কিন্তু জানার জন্য একটা কৌতূহল কিন্তু সকলের মনে কাজ করছে। তো সেটা সম্পর্কে তো কিছু অফিসিয়াল ইনফরমেশন জানার চেষ্টা করব আগামী সপ্তাহের প্রথম দুদিন অর্থাৎ আগামীকাল এবং আগামী পরশু দিন যা সিচুয়েশন তৈরি হবে সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাই অ্যাডভান্সলি আপনাদেরকে একটু অবগত করে দেওয়ার চেষ্টা করলাম যাতে আপনারা কোনোভাবেই ভিডিওগুলোকে মিস না করেন। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এর বেশি আজকে সেরকম কোনো আপডেট নেই, তাই অযথা টাইম ওয়েস্ট করছি না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আগামীকালকে এবং আগামী পরশু দিন এই বিষয়ের উপরে কিছু সিরিয়াস অফিসিয়াল আপডেটের সাথে।